হ্যালো বন্ধুরা, আপনারা সবাই চান আপনার মোবাইলের স্ক্রিনটা যেন অন্য সবার মোবাইলের স্ক্রিনের চেয়েও সেরা নজর করা wallpaper হয়, কিন্তু ভালো ফোর কে বা live wallpaper খুঁজতে গেলে হয় কোয়ালিটি খারাপ, নয়তো হাজার হাজার বিরক্তকর অ্যাড আসে।
তাই না?
কিন্তু আপনাদেরকে আমি একটি অ্যাপের কথা বলবো, অ্যাপটির নাম হলো তো এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দেব।
Zedge।
এই অ্যাপটির ভিতর থেকে ভাইরাল এইচডি আর ইউনিক wallpaper download করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে রাখি, আপনারা যদি এরকম নতুন নতুন সব ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন এবং সার্চ অপশানে গিয়ে লিখবেন Zedge। তো এটি লেখার পরে সার্চ দিবেন এবং এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরে ওপেন করবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এখানে একটি ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন, তো এই ক্রস চিহ্নটিকে কেটে দিবেন। দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর wallpaper আছে, এখানে অনেক সুন্দর সুন্দর wallpaper আছে। এখান থেকে বিভিন্ন ধরনের wallpaper download করতে পারবেন এবং আপনারা চাইলে এখান থেকে লাইভ ওয়ালপেপারও ডাউনলোড করতে পারবেন। তো এখানে ভিডিও wallpaper নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এই অপশনটিতে ক্লিক দিবেন। তো এখানে প্রচুর live wallpaper পেয়ে যাবেন। তো live wallpaper কিভাবে ডাউনলোড করবেন বা সাধারণ ওয়ালপেপারগুলি কিভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে যে কোনো একটি ওয়ালপেপারের উপরে ক্লিক দিতে হবে এবং এখানে একটি ডাউনলোড করার একটি অপশন দেখতে পাচ্ছেন, তো এই অপশনটিতে ক্লিক দিতে হবে এবং এখানে সেভ টু মিডিয়া ফোল্ডার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিলে ওয়ালপেপারটি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আপনার বন্ধুরাও এই wallpaper অ্যাপ্লিকেশনটির সম্পর্কে জানতে পারে। এবং ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।